হ্যালো ভিউয়ার্স, আমি আজ রাই কচু নিরামিষ বানাবো মাখা মাখা করে। কচু কেটে নিয়েছি, কেটে লবণ দিয়ে মেখে রেখেছি, এখন ধুয়ে নেব। আর সঙ্গে পেঁয়াজ নিয়েছি একটা গোটা, 3-4টে কাঁচামরিচ আর দুটি রসুন নেব, থেতো করে নেব। তেজপাতা আর হলুদ আর মরিচগুলা মিক্স করে নেব জলে। আধা চামচ মরিচ গুঁড়া জল দিয়ে মিক্স করে রাখবো। রসুন দুটি কোয়া ছেঁচে নিব। কড়াইতে তেল দিয়ে দেব 2 টেবিল স্পুন। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ আর তেজপাতা দিয়ে দেব। আধা পেঁয়াজ পরে দেব। এখন পেঁয়াজগুলো লাল লাল হওয়ার পরে থেতো করা রসুনগুলো দিয়ে দেব। সঙ্গে অল্প রসুনগুলো ভাজা ভাজা হয়ে গেলে আমি মিক্স করে জলে রাখা মরিচ গুঁড়ো আর হলুদ দিয়ে দেবো। আমি কোনো রকমের আর অন্য মশলা ইউজ করব না, জিরা হলুদ ইউজ করব না, শুধু মরিচ আর হলুদ গুঁড়ো দিয়ে বানাবো। ভালো করে মশলাগুলো কষিয়ে এখন কাঁচামরিচ আর বাকি পেঁয়াজগুলো দিয়ে দেব, সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আমার মশলাগুলো কষা হয়ে গেছে, তেলগুলো উপরে এসে গেছে। এখন আমি জল দিয়ে দেব। গরম জল দিয়ে বয়েল ফুটে গেলে তারপরে আমি কচুগুলো দিয়ে দেবো। আপনারা চাইলে টমেটো দিতে পারেন, আর শুকনা মাছ বা কাঁচা মাছ দিয়েও বানাতে পারেন। আমি আজকে নিরামিষে বানাবো। এভাবে আমার ঝোলগুলো কচুর বয়েল হয়ে গেছে, এখন কচুগুলো দিয়ে দেব। আমি ঝোল বেশি করে দিয়েছি রাই কচুতে, কেননা জলটা টেনে নেয়। রাই কচু যখন সিদ্ধ হয়ে যাবে ভালো করে, তখন জলটা টেনে অনেক কম হয়ে যাবে, জলটা শুকিয়ে যায়, তাই আমি জল দিয়েছি। আর যখন একটু একটু করে নরম হয়ে যাবে রাই কচুটা, এরকম ভেঙে দেখলে নরম যখন হয়ে যায়, সেই পর্যায়ে আপনারা নামিয়ে দেবেন। লবণটা দেখে আপনারা নামিয়ে দেবেন, নাইলে কচুটা অনেক গলে গেলে ভালো লাগে না খেতে। একটু একটু নরম থাকলে কচুটা ভালো লাগে। আমার স্টাইলে কচুটা রান্না করে দেখবেন। আমি কিছুক্ষণ রেখে দেবো ঢেকে। আমি এভাবে এখন মিডিয়াম আঁচে আরও কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পর এভাবে আপনারা দেখে নেবেন, দেখে যদি অল্প গলে যায়, আমারটা একটু গলে গেছে, আরও 5 মিনিট ছোটো আঁচ করে রেখে দেব। আর ছোটো আঁচ করে গ্যাস 5 মিনিট পর গ্যাস বন্ধ করে দেবো। এখন লবণটা দেখে লবণটা দিয়ে দেবো। আপনারা এই পর্যায়ে টমেটো দিতে পারেন বা লেবুর রস দিতে পারেন বা ঘিও দিতে পারেন। আর ঘি দিয়ে 5 মিনিট এভাবে যদি একটু নরম হয়ে যায় দেখে নামিয়ে নেবেন। ধন্যবাদ।